তা আমাদের মধ্যে নাকি একটা স্নবিশ ব্যাপার আছে। আমরা যে ত্যাগে সুখ, ভালো ব্যবহারে সুখ, মানুষ আমাকে পছন্দ করলে সুখ, আমাকে ভালোবাসলে সুখ, আমার মজা, আমার সুখ, শান্তি যে জামা কাপড়, এটা সেটার সাথে সম্পর্কিত না। সেটাই কিন্তু চার্লস ডিকেন্স গ্রেট এক্সপেকটেশনসে বুঝিয়েছেন। এবং চার্লস ডিকেন্স দেখেন তার জীবনটাও কিন্তু সক্রেটিস মার্কা। তার 10টা সন্তান ছিল। একটা সন্তান খুব আর্লি স্টেজে মারা যায়, 9 নম্বর সন্তান মেয়ে, আরেকজনও মারা যায়। তো যাই হোক, 10টা সন্তানকে সে অনেক কেয়ার করত, যত্ন নিত। কিন্তু তার স্ত্রী তার যে লেখালেখি, জ্ঞান চর্চা, এগুলোর মধ্যে যে ধ্যান, সেই ধ্যানটাকে তার স্ত্রী পছন্দ করতো না। কারণ ফ্যামিলিতে বার্ডেন বার্ডেন হচ্ছে। আপনি গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, এটা করবেন, ওটা করবেন, কিন্তু আপনি যদি রবীন্দ্রনাথের কেউ হতেন, আপনি যদি নজরুলের কেউ হতেন, তাহলে পৃথিবীর মানুষ আপনাকে চিনবে, সম্মান করবে। তাহলে চার্লস ডিকেন্সই এত বড় একজন সেরা একজন নভেলিস্ট, উপন্যাসিক, সেই মানুষটার স্ত্রী হওয়াটা কিন্তু কত বড় সৌভাগ্যের। আপনি যদি সমরেশ মজুমদারকে দেখেন, সমরেশ মজুমদারেরও ওরকম কাহিনী। সে টাকা পয়সা দিত, তার ফ্যামিলি চালাতো, কিন্তু ফ্যামিলির সাথে তার বনিবনা ছিল না। কেন? সে যেহেতু আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন, ছোটখাটো জিনিস পছন্দ করে না, গুরুত্ব একটা জিনিসকে যেটা আমরা সাধারণ মানুষরা দিই সেটা সে করে না। ফলে সে একাকী জীবনযাপন করেছে দীর্ঘদিন। তো বড় মানুষদের এই ধরনের একটা বড় ধরনের সমস্যা হয়েছে যে হুমায়ূন আহমেদের হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার সে পড়িয়েছে, মানে লেকচারার পর্যন্ত ছিলেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হননি। পরে বলতে কিনে পাশাপাশি গুরুত্বকিনের সাথে তার সমস্যা ছিল না, কিন্তু শাওনের সাথে জড়িয়ে গিয়ে এটা সেটা। এখানে গ্রেট এক্সপেকটেশনসের যে লেখক, সে যে চার্লস ডিকেন্স, তার মধ্যে কিছুটা আছে। কারণ যখন তারা সেপারেটেড, সেই ধরেন 22 বছর সংসার করার পরে তারা আর একে অপরের সাথে থাকতে পারল না, সেপারেশন হলো। কিন্তু ওই 200 বছর আগে ইংল্যান্ডে নতুন বিয়ে করা খুব নোংরা ছিল, ডিভোর্স দেওয়া খুব নোংরা ছিল। সে যেহেতু উঁচু মনের মানুষ, সেজন্য ডিভোর্স দেয়নি, নতুন করে বিয়ে করেনি, কিন্তু যৌবনের তাড়নায় সে কিন্তু কিছু নারীর সাথে মিশেছে, তাদের সাথে তার বন্ধুত্ব ছিল, হয়তো উল্টাপাল্টা যে জিনিসগুলো দরকার মানুষের সেটা ছিল। তাহলে এখানে অটোবায়োগ্রাফি কিন্তু পুরা এক্স্যাক্টলি আসছে না, কিন্তু অনেকটা অটোবায়োগ্রাফির মতো। কারণ হলো ওই যে জো গার্গারি ধরেন গ্রেট এক্সপেক্টেশনস।